আসসালামু আলাইকুম সবাইকে, ফ্রিল্যান্সার ফিলিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস Upwork কিভাবে আমরা ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট করতে পারি বা সেলার অ্যাকাউন্ট করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিও। যে কোনো ব্রাউজার থেকে upwork.com লিখে সার্চ করার সাথে সাথে আপনারা Upwork-এর ওয়েবসাইটটা পেয়ে যাবেন এবং এখান থেকে আমি একটু স্ক্রল করলে অনেক ইনফরমেশন দেখতে পারবো। তো আমরা যেহেতু একজন সেলার হিসেবে এখান থেকে অ্যাকাউন্ট করবো, এই জন্য এখান থেকে উপরে সাইন আপ বাটন রয়েছে, আমি ক্লিক করলাম। এবার এখান থেকে আমরা যেহেতু সেলার বা ফ্রিল্যান্সার, সেই ক্ষেত্রে এখান থেকে আমরা ফ্রিল্যান্সার এখানে সিলেক্ট করব, then apply as a freelancer এটার উপর ক্লিক করলাম। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ইনফরমেশন চাচ্ছে, যেমন first name, last name, email, password এবং কান্ট্রি। সো এই সকল আমরা ইনফরমেশন আমাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিয়ে দিব, কারণ পরবর্তীতে ভেরিফিকেশন করতে হবে। তারপর টিকমার্ক করে দিলাম এখানে, দেন ক্রিয়েট my account এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের কনগ্রাচুলেশন জানানো হয়েছে। এবার রিডাইরেক্ট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। আমাদের মেইল ইনবক্সে একটা মেইল করা হয়েছে ভেরিফিকেশনের জন্য। আমরা মেইল ইনবক্স ওপেন করে ভেরিফাই বাটনে ক্লিক করছি। এবার দেখতে পাচ্ছেন আমাদের মেইলটা ভেরিফিকেশন হয়ে গেছে, আবার রিডাইরেক্ট হচ্ছে। এবার আমাদের প্রোফাইলটা প্রফেশনালি সাজানোর জন্য গেট স্টার্ট এই বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের কাছে যেটা সুইটেবল মনে হয় সেটা সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। এবার এখান থেকেও আপনারা সেম অপশন রেখে আপনাদের কাছে যেটা সুইটেবল মনে হয় এবং আপনাদের উদ্দেশ্যগুলো কি হবে সবগুলো এখান থেকে দিয়ে টিকমার্ক করে আবার নেক্সটে চলে যাবেন। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমরা আমাদের প্রোফাইল ম্যানুয়ালি সেট আপ করার জন্য ম্যানুয়ালি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে যদি ডিজাইনের উপর ক্লিক করেন, এবার এখান থেকে অনেক সাব ক্যাটাগরি চলে আসবে। অথবা আপনি যদি এখান থেকে IT and networking এখানে যদি ক্লিক করেন, তাও এখান থেকে অনেক সাব ক্যাটাগরি তৈরি হয়ে যাবে। সো আমি আমার এখান থেকে নিশগুলো সিলেক্ট করে দিচ্ছি, আপনারা এখান থেকে দিয়ে দেন নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা স্কিলগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনারগুলো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এবার এখান থেকে আমাদের প্রোফাইলের হেডলাইনটা এখান থেকে দিয়ে দিব, অর্থাৎ গ্রাফিক্স ডিজাইনার হলে এখান থেকে দিয়ে দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড এক্সপিরিয়েন্স এখানে যদি ক্লিক করেন, আপনার যদি অফলাইনেও কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এটা এখান থেকে দিয়ে দিতে পারেন। সো এখান থেকে টাইটেল রয়েছে, কোম্পানি রয়েছে, লোকেশন রয়েছে, সবগুলো কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি এটা দিব না, ক্যান্সেল করে বা স্কিপ করে দিচ্ছি। তারপর অ্যাড এডুকেশন এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আপনার ইউনিভার্সিটি বা কলেজ নেম দিয়ে দিবেন, ডিগ্রি দিবেন এবং এখান থেকে সবগুলো ফিল আপ করে দেন সেভের উপর ক্লিক করবেন। এবার সব কিছু ঠিক থাকলে আবার আমরা এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিব।
ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। সো আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনার কোনো ল্যাঙ্গুয়েজ এখান থেকে অ্যাড করার জন্য অ্যাড ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করলেই হয়ে যাবে। এবার এখান থেকে সবচেয়ে মেইন এবং গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে আমাদের বায়োডাটা দিতে হবে এবং আমাদের এক্সপিরিয়েন্স সব কিছু এখান থেকে ভালোভাবে দিয়ে দিতে হবে। এখানে প্রফেশনালভাবে দেওয়ার পরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। এবার এখান থেকে আওয়ারলি রেটটা দিতে হবে, আপনি কত চার্জ করবেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। সো এখান থেকে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এবার এখান থেকে আমাদের ডেট অফ বার্থ, তারপর হচ্ছে কান্ট্রি এবং আরও যে ইনফরমেশনগুলো রয়েছে সবগুলো আমরা এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ফিল আপ করে নিব। ফিল আপ করা হয়ে গেলে রিভিউ your profile এই বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা মোটামুটি একটা সেট আপ হয়ে গেছে। আমাদের সামনে পপ আপ চলে আসবে এবং দেখতে পাচ্ছেন 40% কমপ্লিট এবং এখান থেকে এই সাইডে যতগুলো রয়েছে সবগুলো দিয়ে দিলে 100% সেট আপ।